দাদা, দাদা।
Jagannath Gupta Institute of Medical Sciences and Hospital 7ই October 2024 সোমবার প্রান্তিক শিশুদের জন্য একটি হৃদয়গ্রাহী দুর্গাপুজো প্যান্ডেল পরিক্রমার আয়োজন করে, যা শিশুদের জীবনে নিয়ে এলো আনন্দ এবং উচ্ছ্বাস। এদিনের এই দুর্গাপুজোর বিশেষ অভিযানের শিরোনাম ছিল দুর্বার সাথে দুর্গা। শিশুরা এদিন কলকাতার প্রাণবন্ত বেশ কয়েকটি বিখ্যাত প্যান্ডেলগুলি তারা পরিদর্শন করে। পার্ক সার্কাসের উদ্দীপনী ক্লাব থেকে শুরু করে সমাজসেবীর সঙ্গে শেষ হয়। জগন্নাথ গুপ্ত ইনস্টিটিউটের স্বেচ্ছাসেবক এবং কর্মীদের সঙ্গে শিশুদের আনন্দময় যাত্রা শুরু হয়। তারা পরিদর্শন করে বালিগঞ্জ ফাঁড়ি, একুশপল্লী, একডালিয়া, সিঙ্গি পার্ক, হিন্দুস্তান পার্ক, ত্রিধারা এবং বালিগঞ্জ কালচারাল। এদিন জগন্নাথ গুপ্ত ইনস্টিটিউটের চেয়ারম্যান কৃষ্ণকুমার গুপ্ত এই অনুষ্ঠানে তার আন্তরিক অনুভূতি প্রকাশ করে বলেন, এই শিশুদের জীবনে আনন্দ আনাই আমাদের প্রেরণা। আমাদের এই উদ্যোগ শুধুমাত্র প্যান্ডেল পরিদর্শনের জন্য নয়, তাদের মধ্যে আশার আলো জ্বালানো এবং তাদের জন্য কিছু স্মরণীয় মুহূর্ত তৈরি করার উদ্দেশ্য। এই উদযাপনটি শুধুমাত্র জগন্নাথ গুপ্ত ইনস্টিটিউটের একটি অনুষ্ঠান ছিল না, এটা ছিল একটি প্রতিশ্রুতি যে প্রতিটি শিশু তাদের পটভূমি যাই হোক না কেন, তাদের সংস্কৃতির সৌন্দর্য এবং ঐতিহ্যের সঙ্গে মিশে যাওয়ার সুযোগ পাবে। প্রতিটি শিশুর মধ্যে স্বপ্ন এবং আকাঙ্ক্ষা লালনের গুরুত্বকে তুলে ধরে। এদিনের এই অনুষ্ঠানটি ছিল এক বিশাল সাফল্য, যা সম্প্রদায় সহানুভূতি এবং দুর্গাপুজোর আনন্দকে আরও বেশি তাৎপর্যপূর্ণ করে তোলে। বনি সিংহের রিপোর্ট, R.G.M. NEWS.
পুজো উপলক্ষে আমি সবাইকে আগে শুভ পুজো জানাতে চাইছি, শুভেচ্ছা জানাতে চাইছি। দুর্বার সাথে দুর্গা, এটা আমাদের এই বছরের থিমটা রেখেছি। জিমস একটা মেডিকেল কলেজ, একটা ইনস্টিটিউট অ্যান্ড হসপিটাল আছে। ইনস্টিটিউট মানে হয়ে গেল টিচিং ইনস্টিটিউট। আমরা তো আমার ইনস্টিটিউট মাধ্যম দিয়ে সবাইকে জানাতে চাইছি যে সব বাচ্চা, যত বাচ্চা ওয়েস্ট বেঙ্গলে আছেন, যেই ডিপ্রাইভড হোক, মার্জিনালাইজড হোক, সবার কিন্তু রাইট টু এডুকেশন আছে। সবই বাচ্চা কিন্তু এডুকেশন আর জয় অ্যান্ড হ্যাপিনেস, একটা ভালো লাইফ ডিজার্ভ করে। আমরা এই বাচ্চাদেরকে আমরা আজকে পুজোতে ঘোরাতে নিয়ে এসেছি। আজকে আমি এই বাচ্চাদের সাথে ঘুরতে যাচ্ছি, কালকে আমি আমার বাচ্চাকে নিয়ে যাবো বাইরে ঘুরতে জন্য। তার মানে এটা বোঝাতে চাইছি, এই বাচ্চারাও আমার বা আপনার বাচ্চার মতনই একজন বাচ্চারা আছে, তার ফিউচার নিয়ে আমাদেরকে আগে ভাবতে হবে। যদি তাদের ফিউচার নিয়ে আমরা ভাবতে পারি, তাদেরকে আগে নিয়ে আসতে পারি, এই বাচ্চারা যখন সমাজের বাইরে বেরোবে, তাদের মধ্যে ডক্টর, ইঞ্জিনিয়ার বেরোতে পারে। আমরা চাইছি কি এই বাচ্চাকে আমরা একটু হাইলাইট করতে পারি কি তারা ডিপ্রাইভড আছে, আজকে মার্জিনালাইজ আছে। আজকে যদি এই বাচ্চাকে জিমস তাদের হেলথ কেয়ার যদি কিছু হেল্প করতে পারে, যদি তাদের এডুকেশনের পিছনে যদি কিছু করতে পারে, আমরা খুবই হ্যাপি হব, খুবই খুশি হব। তাই আমি দুর্বার স্পোক্স পার্সনের সাথে আমার আছেন, ওনাকেও আমি বলেছি কি আমরা ক্যাম্প করতে পারি, আমরা এই বাচ্চাদের এডুকেশনে অনেকটা ভাগ নিতে পারি। আর এই বাচ্চার এখন দুর্গাপুজোর দিনে তাদের মুখে হাসি দেখে, তাদের মুখে খুশি দেখে, তাদের মুখে জয় দেখে, এটা আমাদের সকলে পুরো ইনস্টিটিউটে খুবই আনন্দ হবে। আর আপনারাও খুবই আনন্দ হবেন তাদের মুখে হাসি আর খুশি দেখে।
এটা কি আপনাদের
ইনস্টিটিউট সাথে অনেক বছর চেষ্টা করছিলাম, কিন্তু এইবারে প্রথমবার এটা আমরা করতে পেরেছি। আমাদের এখানে আজকে প্রায় 50-60খানা বাচ্চা আজকে আমরা নিয়ে সাত আটখানা প্যান্ডেলে, মানে কি গড়িয়াহাটে যত প্যান্ডেল আছে, গোলপার্কে প্যান্ডেল আছে, বালিগঞ্জে প্যান্ডেল আছে, আমাকে নিয়ে যেতে পেরেছি। এটা আজকে একটা দিনের প্রোগ্রাম আছে। এটা আমরা সকালে তাদেরকে নিয়েছি, তাদেরকে খাওয়া দাওয়া করিয়ে ঘুরিয়ে সন্ধ্যে তাদেরকে বাড়ি আমরা পৌঁছে দিয়ে আসি।
স্যার, আপনার নামটা বলবেন?
আমি কে কে গুপ্তা, চেয়ারম্যান, জেমস হসপিটাল।
Thank you.
একটুখানি ছাড় দেওয়া যাবে?
এত ঘুরিয়ে কি নিয়ে যে কোথায় নিয়ে যাচ্ছে? না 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 না, আসো আসো।
আনন্দ সংবাদ, শিক্ষা সংবাদ। আপনি কি বিচলিত বা চিন্তিত ছোট্ট কোমলমতি সন্তানকে কোন প্রতিষ্ঠানে ভর্তি করবেন? আর দুশ্চিন্তায় বিভোর না হয়ে আপনার বাচ্চাকে গুণগত শিক্ষাদানের জন্য আজই যোগাযোগ করুন আমাদের সিবিএসই মাধ্যম স্কুল লিটল হার্ট কিডস একাডেমিতে এবং সংগ্রহ করে নিয়ে যান আমাদের একাডেমির ফর্ম। আমাদের এখানে ছাত্রছাত্রীদের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত সুশিক্ষায় শিক্ষিত করা হয়। সুতরাং আর দেরি না করে এক্ষুনি কল করুন আপনার স্থান সুরক্ষিত করার জন্য। আমাদের ঠিকানা GRK Mallick apartment, C 13/133, opposite side of Shyamaprasad girls school, Kolkata. আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 9007769515।